হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার হাতে যে হেলমেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে yohe helmet. তো এই হেলমেটটি যারা অনেকেই আছে ভাইজার চেঞ্জ করতে পারেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করা। তো আজকে দেখাবো কিভাবে হেলমেটের ভাইজারটি চেঞ্জ করতে হয়। তো এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন আমার হাতে যে হেলমেটটি, এটার ভাইজার এখানে লক সিস্টেম আছে, এটা নিচ দিকে চাপ দিলে এটা উপর দিকে আস্তে করে টান দিলে এটা উঠে যাবে। তো সেম দ্বিতীয়টু সেম একই রকম ধাপ দেখতে পাচ্ছেন আপনারা। তো এই তো এই তো তো এভাবে আপনারা গ্লাস খুলবেন আর এটা লাগাবেন কিভাবে আমি সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো এই গ্লাসটি হচ্ছে আসলে একটা পিন লক ভাইজার, যেটার ভিতরে আপনি তার একটা গ্লাস লাগাইতে পারবেন। আর তো এখন গ্লাসটা আপনাদেরকে লাগিয়ে দেখাবো গ্লাসটা আসলে কীভাবে লাগাইতে হয়। তো ফার্স্টে আমরা এই লকটি নিচ দিকে টান দেব আর গ্লাসটি লকের কাছে আস্তে করে পুশ করব, তাহলে ভিতর দিকে গ্লাসটা অটোমেটিক ঢুকে যাবে। এই যে সেম দেখেন ঢুকে গেছে অলরেডি। তো এখন পরবর্তী লকটা লাগাবো, দেখেন কিভাবে লাগাচ্ছি লকটা। তো দেখতেই পাচ্ছেন পরবর্তী লকটা। তো এটাও সেম একই রকম প্রসেস, ওটা নিচ দিকে চাপ দিয়ে এটা ভিতর দিকে ধাক্কা দিলে ওটা চলে যাবে অটোমেটিক। তো এভাবে গ্লাস আপনি চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আসলে মানে এটা দেখানোর জন্য ভিডিওটি করা। একটা কথা আপনাদের বলতেই মনে নেই, এটা হচ্ছে আপনার আপনি চাইলে মাথার উপর দিকে কিংবা আপনার যে কোনো সিস্টেমে এটা আছে, যেটা বাতাস ঢোকার সিস্টেমগুলো, যেমন দেখতেছেন মাথার উপরে একটা সিস্টেম ভেন্টিলেশন করা আছে এবং দেখতে পাচ্ছেন আপনার সামনে মুখের কাছে বাতাস ঢোকার সিস্টেম আছে, যে যাতে আপনি অক্সিজেন মানে শ্বাসরুদ্ধ হয়ে যাতে মারা না যান সেই সিস্টেম করা আছে। আর হেলমেটটি সার্টিফাইড, দেখতে পাচ্ছেন হেলমেটের লুকটা অনেক সুন্দর yohe।
হেলমেটটি রয়েছে ডাবল প্যাডিং, যা সেফটি বিষয়কে আর একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
তো দেখেন কত সুন্দর হেলমেটের লুক দেখছেন। তো এটা হচ্ছে লাইটিং একটা কালার helmet, আর এই কালারটা অনেক সুন্দর। আর বল বলছিলাম যে হেলমেটের ডাবল প্যাডিং, হ্যাঁ এটা ডাবল প্যাডিং helmet, দেখেন ভেতরে ডাবল প্যাডিং। তো দেখতেই পাচ্ছেন ভেতরে ডাবল প্যাডিং, এই প্যাডটাও খোলা যায়, সুন্দরভাবে খোলা যায়। হ্যাঁ আমি প্যাডটা খুলে দেখাচ্ছি। তো এটা খুলে আপনি আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করে আবার লাগাইতে পারবেন। এই যে এটা চাপ দিলে লেগে যাবে। তো এটা ভিতরে সমস্ত প্যাডিং খোলা যাবে, খুলে এটা যখন ময়লা হবে তখন এটা আপনি নিজে নিজে ওয়াশ করে আবার লাগাইতে পারবেন। তো প্রায় সব হেলমেটেই এখন এই খুলে ওয়াশ করা যায়, ম্যাক্সিমাম হেলমেটে এই সিস্টেমটা আছে। তো এটা ইসি সার্টিফাইড, এল সাইজ চার চোদ্দোশো পঞ্চাশ গ্রাম ওজন, ঠিক আছে। তো এটার ওজন চোদ্দোশো প্লাস পঞ্চাশ গ্রাম, প্রায় দেড় কেজি ওজনের মতো।
তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আর helmet বিষয়ে কোনো ইনফরমেশন জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।